হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? চলে আসলাম আজকে রান্নাঘরে। আজকে রান্না করব হচ্ছে কই মাছ। কই মাছের তেল ঝাল রান্না করব। কই মাছের মধ্যে হলুদ গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া, লবণ, ফ্রাই প্যানে তেল দিয়ে দিব। তেলটা গরম হতে থাক। এটা আমি মাইকে নিব। কই মাছ মাখানো হয়ে গেছে, তেলটাও গরম হয়ে গেছে। আর কই মাছ দিয়ে দিব ভাজার জন্য। আর মাছগুলো উল্টায় দিব, এক পাশ হয়ে গেছে ভাজা। আমার মাছ ভাজা হয়ে গেছে, এই পাশে পাশ করে ভালো করে ভাজা নিচ্ছি। বাকি দুইটা মাছও ভাজা নিব। দেখে নিব, এক পাশ হয়ে গেছে। এই পাশটা আবার অল্প করে ভাজা নিব। এটাও ভাজা হয়ে গেছে, নামাই নিব মাছগুলো। মাছ ভাজা আমার কমপ্লিট। কড়াই বসাই দিব, কড়াই তেল দিয়ে দিব। অল্প কটা জিরা ফোড়ন দিব। এখন পেঁয়াজ দিয়ে দিব।
হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ, রসুন, অল্প একটু আদা, সবগুলো একসঙ্গে উপকরণ ভালোভাবে মিশিয়ে নিব। অল্প একটু পানি দিব কষানোর জন্য। একটা কাঁচামরিচ দিয়ে দিব। আস্তে আস্তে করে এইভাবে ভালোভাবে কষাবো যতক্ষণ পর্যন্ত কাঁচা গন্ধটা না চলে গেছে। মশলা কষানো হয়ে গেছে, উপরে তেল চলে আসছে। আর 1-1.5 মিনিটের মতন কষাবো। মশলা কষানো হয়ে গেছে, এখন ঝোল দিয়ে দিব। আর অল্প একটু দিব। মাছগুলো দিয়ে দিব। ঢাকা দিয়ে দিব। তরকারি হয়ে আসছে, এতটুকু ঝোল রাখবো। হয়ে গেছে তরকারি, চুলা অফ করে দিব।